তোমার চেয়ে সুন্দর কোনো সৃষ্টিকে আমার দু চোখ কখনো দেখেনি, তোমার চেয়ে সুন্দর কোনো পুরুষকে কোনো নারী কখনো জন্ম দেয়নি, যেন তুমি যেমন চেয়েছো সেভাবেই তোমার জন্ম হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেকের একটা অভ্যাস আছে যে তারা সিরাতের যখন কোনো বই দেখে সেই বইটাকে তারা সংগ্রহে রেখে দেয় এবং তারা সেই বইটাকে সংগ্রহ করে, এবং এটা আমারও একটা অভ্যাস আছে এবং আমার মনে হয় যে এর চেয়ে সুন্দর কোনো অভ্যাস হতে পারে না। শামায়েলে তিরমিজি দেখলে কিছু কথা বলার ভাষা হারিয়ে ফেলি। হ্যাঁ, আহসানু মিন কালাম তারাকাত্তু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিরাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাককে বর্ণনা করার ভাষা আমাদের কাছে নাই। এরপরেও যারা দুঃসাহস দেখিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা নিয়ে কিছু বলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কিছু বলবেন, সেই বর্ণনাগুলো সবচেয়ে চমৎকার সংকলন হয়েছে যে বইটিতে, সেটি হচ্ছে শামায়েলে তিরমিজি, তিরমিজি রাহিমাহুল্লাহর রচনা। পরবর্তীতে এটি শাইখ সালেহ আল মুনাজ্জিদ রাহিমাহুল্লাহ অত্যন্ত সুন্দর ভাষায় সেটার ব্যাখ্যা করেছেন এবং সেই ব্যাখ্যাকে সাবলীলভাবে বাংলায় তুলে ধরেছে আলহামদুলিল্লাহ উস্তাদ আকরাম হোসেন ভাই, এবং সমকালীন প্রকাশন এটি ছাপিয়ে এনেছে।
অর্ডার করতে মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।